আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, আর ঘুমটা একটু লেটেই ভাঙছে যেহেতু ছুটি চলতেছে। বৃষ্টি দেখে তো খুব খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল। আর এই যে খিচুড়িটা বসায় দিয়েছি, আমার কাছে রাঁধুনি খিচুড়ি মিক্স ছিল এক প্যাকেট এক কেজি, তো ভাবলাম এটা বসাই দিলেই হবে। তো বসায় দিয়ে তারপরে একটু বাইরের প্রকৃতি ভালো মতো দেখে নিলাম বৃষ্টির ভিতরে। তখনও অনেক বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপরে খিচুড়িটা হয়ে গেলে একটু ঘি দিয়ে নামিয়ে ফেললাম। আর এই খিচুড়িটার সাথে ছিল একটু ঝাল ভর্তা। আমরা সবসময় খিচুড়ির সাথে ঝাল ভর্তা খাই, জানি না আপনারা খান কি না, কারণ এটা হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর একটু মরিচের গুঁড়া আর একটু আচারের তেল দিলে বেশি ভালো হয়। এভাবে ঝাল ভর্তা করে নিয়ে আর থাকছিল গত রাতের বেঁচে যাওয়া বেশ খানিকটা গরুর মাংস। আজকে আর ডিম ভাজি করিনি, গরুর মাংস দিয়েই করেছি, কারণ দুপুরবেলা ডিম রান্না করব, এজন্য সকালে গরুর মাংস, ঝাল ভর্তা আর খিচুড়ি সেই স্বাদ ছিল। দুপুর হলো যখন বারোটা সাড়ে বারোটার দিকে ডিম সিদ্ধ করে রাখা ছিল, একটু ডিম ভুনা করে নিলাম। প্রথমেই প্রায় তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, ডিম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচির সাথে আমি এখানে পেঁয়াজ বাটাও দিব, কারণ তাহলে ডিম ভুনার ঝোলটা একটু ঘন ঘন হয়। এটা একটু কিছুক্ষণ ইয়া, যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করছি এখানে একটু সময় লাগে। সময় লাগে বলতে একবারে যদি গরম হয়ে যায় না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এটা রান্না করতে পনেরো মিনিটও লাগেনি আমার, এত দ্রুত রান্না হয়েছে। যখন পেঁয়াজটা নরম হয়ে আসছে তখন আর একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা দিলে বেশি ভালো লাগে, ঝোলটা ঘন হবে তাই। আর এই যে এখানে ছিল মশলা, গুঁড়া মশলাগুলো, একটু লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এটা একটু ভালো মতো কষায় নিব পানি দিয়ে। কষায় নেয়ার পরে আমার সিদ্ধ করে তারপরে একটু চিড়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখানে ডিমগুলো ভেজে নিলেও হয় তেলে একটু হলুদ লবণ দিয়ে, কিন্তু ভেজে নিলে দেখতে সুন্দর লাগে, কিন্তু অনেক সময় হয় কি ভাজাটা একটু বেশি হয়ে গেলে গাটা একটু কেমন যেন কেমন শক্ত শক্ত হয়ে যায়, ওইটা আমার ভালো লাগে না, তাই আমি ভেজে নিয়ে নিই। এভাবেই এখন দিয়ে দিচ্ছি মশলা কষানোর পরে। এটা কিছুক্ষণ কষাবো মশলার ভিতরে, তারপরে একটু ঝোলের পানি দিয়েই নামায় ফেলবো। ডিম ভুনা খুবই ইজি রান্না, জাস্ট আর কি দেখাচ্ছি আপনাদের। আপনারা একেবারেই যারা পারেন না তারা এভাবে রান্না করে নিতে পারেন, খুব দ্রুতও হয়ে যায়। আর যেহেতু আজকে বাসায় গ্যাস নেই, আমি হচ্ছে খিচুড়িটা যেমন ছাদে রান্না করে নিয়ে আসছি ছাদের গ্যাসের চুলায়, আর এটা রান্না করছি আমার ঘরেই হচ্ছে ইলেকট্রিক চুলায়। এইটা খুবই কাজের একটা চুলা, খুব দ্রুত রান্না হয়, আর ঘরে বসে যেখানে খুশি টেবিলের উপরে রান্নাটা করে ফেলা যায়, এটা হচ্ছে সুবিধা। যে রান্নাও শেষ হয়ে গেল কথা বলতে বলতে, এখন ডিমটা নামিয়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে ডিমটা রান্না করে নিতে পারেন। ডিম কিন্তু রান্না করে সবসময় খেতে ভালো লাগে না, কিন্তু একটা লং টাইম গ্যাপ গেলে অনেক মাছ মাংস খেতে খেতে টায়ার্ড হয়ে গেলে তখন খেতে ভালো লাগে। আর বিকেলবেলা এই যে আলু দিয়ে গরুর মাংসের কিমা দিয়ে একটা কাবাবের মতো বানিয়েছিল আমার শাশুড়ি আম্মা। এইটা অসম্ভব মজা ছিল। আর এটা বেশ ভাজি করে চায়ের সাথে আমরা খেয়ে নিয়েছি সন্ধ্যার নাস্তা হিসাবে। এই তো ছিল আজকে সারাদিনের ব্লগ, ছোটোখাটো একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।